এটা কি ভাই রাজকীয় না?
একেবারে রাজকীয় তো ভাই।
আপনার ঘরে যখন লাগাবেন কোনো গেস্ট আসলো আইসা জিজ্ঞাসা করবে যে ভাই কত হাজার টাকা দিয়ে কিনছে।
রাইট,
সম্পূর্ণ ফাইবারের মুকুট ঘড়ি বলা হয়, মুকুট তাজ
একবারে রয়্যাল ব্লু কালার।
অ্যান্টিকের মধ্যে। যারা অ্যান্টিক লাভার আছেন, যে বাসাটা আমরা অ্যান্টিক দিয়ে সাজাই, ঘরে যখন টানাবেন, ঘরে যখন রাখবেন, তখন আপনার মনে হয় না যে এটা আসলে কাঠের, সম্পূর্ণ মনে হচ্ছে যে একদম মেটাল।
রাইট রাইট, মেটাল।
এটাও কিন্তু ডিলিং ব্র্যান্ডের। এটা হচ্ছে ভিতরের যে পাত্রা, এটা হচ্ছে মেটালের, এটাও ফাইবারের।
এটাও ফাইবারের ভাই। সবচেয়ে কম দামে যদি রাজকীয় স্টাইলের ঘড়ি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আফরা কালেকশনে চলে আসতে হবে। আজকে অনেক অনেক ঘড়ির কালেকশন দেখাবো। এই ঈদ উপলক্ষ করে কিন্তু অনেকে ঘড়ি দিয়ে ঘরের দেয়ালটাকে সাজাতে যাচ্ছেন, চলে আসতে হবে কিন্তু আফরা কালেকশন, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর 83, 65, 86। বিস্তারিত জানার সাথে রয়েছে শরীফ ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। সবচেয়ে কম দামে নাকি রাজকীয় ঘড়ি দিচ্ছেন?
অবশ্যই। এটা কি ভাই রাজকীয় না?
একেবারে রাজকীয় তো ভাই।
আপনার ঘরে যখন লাগাবেন কোনো গেস্ট আসলো আইসা জিজ্ঞাসা করবে যে ভাই কত হাজার টাকা দিয়ে কিনছে, কিন্তু আমি যে এত কম দামে দেবো এটা বিশ্বাসই করবে না।
রাইট, তাই?
অবশ্যই।
আচ্ছা, এটা কি ঘড়ি ভাই বলেন তো?
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের মুকুট ঘড়ি বলা হয়, মুকুট তাজ, মুকুট ঘড়ি, একদম মুকুটের মতো লাগছে।
ফাইবারের মুকুট ঘড়ি। আচ্ছা, একেবারে মুকুটের মতোই তো লাগতেছে, মনে হচ্ছে যেন রানী এলিজাবেথের ঘরে এরকম ঘড়ি ছিল।
জি, এত সুন্দর ঘড়ি আলহামদুলিল্লাহ, তো খুবই সুন্দর।
আচ্ছা, আবার কি নিচে কি ঝুলতেছে? এটা পেন্ডুলিয়ামে আছে।
এটা পেন্ডুলিয়াম ঝুলবে 100%।
আচ্ছা
এবং সে সবচেয়ে বড় কথা হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি। আজকে প্রোডাক্টের দামও কমাই দিচ্ছি এবং ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবকিছুই মানলাম।
জি।
প্রোডাক্টের কোয়ালিটি এবং কি হবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা?
আরে ভাই 10 বছরের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি না তো?
10 বছরের।
হ্যাঁ, মেশিনের গ্যারান্টি, কালারও গ্যারান্টি।
আচ্ছা, এই মেশিনটা কিভাবে চেঞ্জ করবো যদি প্রবলেম হয়?
আচ্ছা ধরেন আপনি ঢাকার বাইরে আমার থেকে এই প্রোডাক্টটা নিয়ে গেছেন, দেন হচ্ছে আপনার এই মেশিনটা প্রবলেম হয়েছে, যে শরীফ ভাই আমি কি তাইলে পুরো ঘড়িটাই আপনার কাছে নিয়ে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা একটা মেমো দিয়ে দেবো।
আচ্ছা,
অনলাইনে যারা আমাদের প্রোডাক্ট নেয় সবাই জানে, আমরা একটা মেমো দিয়ে দিই।
রাইট,
এই মেমোটা এবং হচ্ছে এই ঘড়ির ছবিটা আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
আচ্ছা,
দেন হচ্ছে আমি এই মেশিনটা ফ্রিতে ডেলিভারি করে দেবো।
মেশিনটা, আচ্ছা, মেশিনের কোনো, আচ্ছা, দামও লাগবে না, এটা 10 বছরের মধ্যে।
মেশিনটা ডেলিভারি চার্জও লাগবে না, মেশিনের দামও লাগবে না। 10 বছরে কিন্তু আমার মেমোটা রাখতে হবে যত্ন করে, মেমো রাখতে হবে, প্রমাণ।
আচ্ছা, মেমো রাখতে হবে। আচ্ছা, সেটা হচ্ছে প্রমাণ।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এইটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3400-3500 টাকা।
আচ্ছা,
দেন আজকে হচ্ছে ধামাকা থাকতেছে, ধামাকা অনলি 3400 3500।
রেগুলার প্রাইসই 3400 3500, আজকে তাহলে আরো কম, অনলি 2500, আবার ডেলিভারিও ফ্রি।
আজকে ঈদ সালামি অফার অনলি 2500, অনলি 2500, ডেলিভারি চার্জও ফ্রি,
দেখেন এত সুযোগ সুবিধা শুধুমাত্র আফরা কালেকশনেই কিন্তু সম্ভব।
অনলি 2500।
আচ্ছা, ওকে, এরপর এটা কত কালার আছে?
কালার আছে।
আচ্ছা, ওকে, কালার আছে আপনারা।
দেন এই যে আরেকটা দেখেন, একই দাম 2500,
ওয়াও, দেখেন একবারে রয়্যাল ব্লু কালার, এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা। আর প্রোডাক্টগুলো যদি আপনি ডেস্কে লাগান, আমরা তো হাজার হাজার ঘড়ির মধ্যে লাগাই রাখছি, ডেস্কে লাগালে কিন্তু এরকম সুন্দর দেখা যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই যে এরকম সুন্দর লাগবে। আচ্ছা,
ঠিক আছে, আমাদের তো হাজার হাজার ঘড়ি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
দেন এই যে আরেকটা অ্যান্টিকের মধ্যে, যারা অ্যান্টিক লাভার আছেন, যে বাসাটা আমরা অ্যান্টিক দিয়ে সাজাইছি বা অ্যান্টিক প্রোডাক্টের সাথে একটা ঘড়ি রাখতে চাই, এই ভাইয়া এবং আপুদের জন্য এই যেটা একই দাম থাকতেছে অনলি 2500 টাকা, অনলি একই দাম 2500 টাকা।
হ্যাঁ, এইটাও একই দাম, অনলি 2500 টাকা। ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মুকুট ঘড়ি বলে বা এন্টিক মুকুট বলে।
মুকুট ঘড়ি, অ্যান্টিক মুকুট বলে,
আচ্ছা, এটাও থাকবে 2500 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে।
25 সেম থাকবে। এই যে আরেকটা দেখেন, প্রোডাক্টের সাথে কোনো মিলবে না আলহামদুলিল্লাহ।
ওয়াও, দেখেন কালার দেখেন, একেবারে 25 সালের আপডেট কালার কিন্তু দেখেন।
আপডেট কালার, 25 সালের আপডেট, প্রোডাক্টের দামও 2500, অবশ্যই।
প্রোডাক্টের দামও 2500। আচ্ছা ওকে, এবং ডেলিভারি চার্জ কিন্তু এক টাকাও গুনতে হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি। ঈদের পরে যারা নেবেন দয়া করে রেগুলার দামে চলে আসবে 3400 টাকা, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা ওকে,
এটা শুধু ঈদ উপলক্ষে কোম্পানির তরফ থেকে ঈদ সালামি অফার।
ঈদ সালামি অফার। আচ্ছা ওকে, এটা কিন্তু কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই।
কালারগুলো দেখা দিচ্ছি, এই যে দেখেন আর একটা কালার,
আচ্ছা এই যে এটা সেম কালার, জাস্ট ডিজাইনটা একটু আলাদা।
ডিজাইনটা একটু আলাদা,
আচ্ছা পেন্ডুলাম দেখেন, পেন্ডুলামটা সুন্দর, এটা কিন্তু নড়বে কিন্তু।
লড়বে। হ্যাঁ, অনলি 2500, 2500 টাকা।
আচ্ছা ওকে, এটার প্রাইস থাকবে 2500 টাকা। এরপরে হোয়াইট আর গোল্ডেনের ভিতরে দেখেন
এই যে একই দাম থাকতেছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। এরপরে দেখেন আরেকটা কালার আমি দেখাবো, এইটা কেউ বলতেই পারবে না যে এইটা ফাইবারের, মেটালের, রাইট।
এই যে এটা ফাইবারের, সবাই বলবে যে আসলে মেটাল। অনেকেই আমার স্ক্রিনশট দিয়ে বলে ভাই মেটালের এই প্রোডাক্টটার দাম কত, অনেক কাস্টমার আমাকে, আসলে এটা ফাইবারের।
আচ্ছা আচ্ছা, ফাইবারের,
আপনি ঘরে যখন টানাবেন, ঘরে যখন রাখবেন, তখন আপনার মনে হয় না যে এটা আসলে কাঠের, সম্পূর্ণ মনে হচ্ছে যে একদম মেটাল, মেটালের।
রাইট রাইট, মেটাল। আচ্ছা এটার প্রাইস থাকবে সেম 2500 টাকা।
সেম থাকবে 2500 টাকা, অনলি 2500 টাকা।
আচ্ছা ওকে,
যারা ডিলিং লাভার আছেন, ডিলিং লাভার, ডিলিং এর দাম আমরা কমাই দিচ্ছি আজকে একদম কম।
ডিলিং। আচ্ছা ডিলিং এর প্রাইস আজকে কম থাকবে,
এটা অনলি 2500, 2500, oval shape glass only 2500।
এইটা অনলি 2500। দেখেন এটা কিন্তু oval shape glass। হ্যাঁ আচ্ছা অনলি 2500 টাকা,
এই প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে এবং হচ্ছে বিভিন্ন চ্যানেলে আমরাই আসলে এগুলো অ্যাড দিচ্ছি 3400 3500 টাকা।
রাইট,
দেন আজকে যেহেতু ঈদ সালামি চলতেছে ইনশাল্লাহ, 2500 টাকা।
চলতেছে। আচ্ছা এই আরেকটা কালার, এইটাও থাকবে অনলি 2500 টাকা।
এই যে 2500 টাকা, 2500 টাকা,
দেখেন এক একটা ডিজাইনের এতগুলো কালার, যদি তারা, আচ্ছা একটা ব্যাটারিও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, দেন সাথে একটা ব্যাটারিও ফ্রি, যান একটা ব্যাটারিও ফ্রি ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন ব্যাটারিও পাচ্ছেন ফ্রি, 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
ওকে, এই যে দেখেন মেরুন কালার বা কলিজা কালার।
একই দাম হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা 2500। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
আচ্ছা, আমরা আরেকটু দামের মধ্যে চলে যাই।
আচ্ছা
এটাও কিন্তু ডিলিং ব্র্যান্ডের। এটা হচ্ছে ভিতরের যে পাত্রা, এটা হচ্ছে মেটালের, মেটাল।
আচ্ছা, ভিতরে হচ্ছে মেটাল, কিন্তু হ্যাঁ পেন্ডুলিয়াম মেটালের, আর এই যে
এবং এটার যে পেন্ডুলিয়ামটা, এটাও কিন্তু মেটালের, মেটালের। আগের যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে ফাইবারের, ফাইবারের ছিল।
সম্পূর্ণ ফাইবার এটা।
আর এটার হচ্ছে ভিতরের অংশটা সম্পূর্ণ মেটালের, এবং হচ্ছে যে পেন্ডুলিয়ামটা, এটা হচ্ছে মেটালের।
আচ্ছা মেটালের
এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে দিচ্ছি অনলি 3500, 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা 3500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
3500 টাকার মধ্যে আমাদের এই আর একটা প্রোডাক্ট আছে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা এইটাও 3500।
এটার মধ্যে হচ্ছে আপনার এই যে আরেকটা আছে হরিণ সহ, একই দাম থাকতেছে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে 3500 টাকা। আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিবেন। দেন এই আরেকটা প্রোডাক্ট আছে, একই দাম হচ্ছে 3500 টাকা, পেন্ডুলিয়াম সহ।
ওয়াও, এই যে পেন্ডুলিয়াম সহ কিন্তু এটা একেবারে আনকমন ডিজাইন দেখেন।
এই যে পেন্ডুলিয়াম কিন্তু মেটালের, একেবারে আনকমন
আচ্ছা পেন্ডুলিয়ামটা মেটালের।
মেটালের, 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা ওকে, এটা প্রাইস থাকবে 3500 অনলি। আচ্ছা
3500 টাকার মধ্যে আমাদের আরো অনেকগুলো ধামাকা কালার আছে। এই যে দেখেন একটা ডিজাইন, oval shape Glass, এই আর একটা কালার, দেন এই আর একটা কালার,
ওকে, আচ্ছা এটা কিন্তু oval shape glass. আচ্ছা এই আরেকটা কালার দেখেন, এই যে গোল্ডেন।
এই আর একটা কালার।
আচ্ছা
আসলে প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, এত সুন্দর আপনি দেখেন, খুবই সুন্দর।
রাইট। আচ্ছা এগুলো সবগুলো 3500 টাকা।
সবগুলো 3500, এই যে এটাও 3500।
আচ্ছা 3500 ওকে।
দেন হচ্ছে এই যে এটাও একই দাম থাকতেছে 3500। সবাই স্ক্রিনশট দেবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা পেন্ডুলিয়াম কিন্তু আছে দুইটাতেই।
প্রত্যেকটাতে পেন্ডুলিয়াম থাকবে, একই দাম থাকতেছে 3500।
আচ্ছা 3500 টাকা ওকে।
দেন হচ্ছে এই প্রোডাক্টটার দামও হচ্ছে 3500 টাকা।
ওকে,
10 বছরের মেশিনের গ্যারান্টি থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি, দেন হচ্ছে ব্যাটারি ফ্রি।
ব্যাটারিও ফ্রি ঈদ উপলক্ষে,
এটা শুধু ঈদ উপলক্ষে, ঈদের পরে আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে, দয়া করে তখন আর কেউ ইনবক্সে মেসেজ দিয়ে না।
মেসেজ দিয়েন না।
এই রেডি একই দাম থাকতেছে 3500 টাকা।
আচ্ছা, ওকে, 3500 টাকা,
দেন হচ্ছে এটাও একই দাম 3500 টাকা।
3500 টাকা। এরপরে আরো সুন্দর সুন্দর ঘড়ি।
ভাই এই যে অ্যাঙ্করের মধ্যে আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে অ্যাঙ্কর, এটাও ফাইবারের, এটার দাম হচ্ছে আমাদের 2800 টাকা, অনলি 2800 টাকা।
আচ্ছা, অনেকে অ্যাঙ্কর খুঁজে, এটাও ফাইবারের ভাই। আচ্ছা, 2800। দেখেন দুইটা কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
দুইটা কালার, ফুল ব্ল্যাক, 2800 টাকা, 2800 টাকা, delivery charge free, battery free, battery free.
আচ্ছা, এটাও থাকবে অনলি 2800 টাকা, ব্যাটারিটাও থাকবে ফ্রি। আচ্ছা, মুকুট।
এটা মুকুট ঘড়ি আমাদের ভাইরাল, সবচেয়ে ভাইরাল, একদম মুকুট তাজ যেটাকে বলা হয় আর কি। এই যে দেখেন পুরোটা তাজ,
আচ্ছা, একেবারে দেখেন ভাইরাল হবে না কেন, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, চমৎকার,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে আমরা আসলে ইন্টেরিয়র ডিজাইনার যারা আছে ওই ভাইয়াদের জন্য আমরা আসলে আনি, স্পেশাল আনা হয়, খুবই সুন্দর এবং প্রত্যেকটা ফার্নিচারের সাথে এটা ম্যাচিং হয় এবং এর মধ্যে একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আছে।
স্পেশালি আনা হয়। আচ্ছা আচ্ছা, রাইট,
দেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5400, আজকে ছিল হচ্ছে অনলি 4500, অনলি 4500,
অনলি 4500। আচ্ছা, এটাও কিন্তু ডেলিভারি ফ্রি, ব্যাটারি পাবেন ফ্রি।
ব্যাটারি ফ্রি পাবেন।
আচ্ছা, সবচাইতে বড় এই যে দেখেন পেন্ডুলাম আছে।
আর হচ্ছে অ্যাঙ্কারের মধ্যে সবচেয়ে বড় এই যে এটা সবচেয়ে বড়। আমরা চায়নাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা এটা আমার এই কাঠের মধ্যে করে দাও, বলো যে শুধু তোর কস্টিং প্রাইস পরে 20,000 টাকা, বাকিটা এরপরে তোর হচ্ছে বাকি হিসাব।
মানে এত বড় সাইজ যদি কাঠের মধ্যে করি, চায়নাতেই কস্টিং প্রাইস 20,000, তার মানে বাংলাদেশে আসলে 30-35 হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 20,000 টাকা পড়ে, 30-35 হাজার টাকা। সেম জিনিসটা আমরা এই যে ফাইবারের মধ্যে করে নিয়ে আসছি,
দরকার নাই ভাই, কারণ আমি যেটা দেখতেছি আমার কাঠই লাগতেছে।
কাঠের মধ্যে লাগতেছে। হ্যাঁ,
আচ্ছা, এই জন্য আর ওই দামের দরকার নাই।
দরকার নাই, সেটাই আমরা এদেরকে বলছি তাহলে আমার ওই আদলে একটা ফাইবারের মধ্যে করে দাও। এটারও পেন্ডুলিয়াম আছে, পেন্ডুলিয়ামটা এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রত্যেকটা ফার্নিচারের সাথে আমি মনে করি যে প্রত্যেকটা ফার্নিচারের সাথে ম্যাচিং হবে, খুবই সুন্দর।
ফাইবার, রাইট, ম্যাচিং করবে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7800 টাকা, দেন হচ্ছে আজকে 1000 টাকা ডিসকাউন্ট, 6800 টাকা, 6800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
6800। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ব্যাটারিও ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই দুটো নাম্বার হচ্ছে IMO, WhatsApp এবং হচ্ছে বিকাশ পার্সোনাল।
আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আর যেই প্রোডাক্টটা নেবেন এক্স্যাক্টলি ওই প্রোডাক্টটার স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট দিতে হবে, রাইট। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসলেও কিন্তু আপনারা এখানে অনেক অনেক ঘড়ি।
আর ভাই আমরা যেহেতু পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করবে আপনারা মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিতে হবে, নিলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেটাও আপনারা করতে পারবেন, মিনিমাম 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে,
আচ্ছা, 1 পিস 2 পিস নিলে কিন্তু এই প্রাইসই থাকবে।
এই প্রাইজে থাকবে।
তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।